এবার থেকে প্রতি মাসেই DA পাবেন সরকারি কর্মীরা, মামলা চলাকালীন দাবি আইনজীবীর। সুপ্রিম কোর্টে চলছে রাজ্য সরকারি কর্মীদের DA বা মহার্ঘ ভাতার মামলার শুনানি। চলতি সপ্তাহের মঙ্গলবারই DA মামলার শুনানি হওয়ার কথা। সেই দিকেই তাকিয়ে রয়েছে রাজ্যের সরকারি কর্মীরা। বিস্তারিত চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি Like করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। সুপ্রিম কোর্টে DA মামলা। সুপ্রিম কোর্টে চলছে রাজ্য সরকারি কর্মীদের DA বা মহার্ঘ ভাতার মামলা শুনানি। চলতি সপ্তাহের মঙ্গলবারই DA মামলার শুনানি হওয়ার কথা। সেই দিকেই তাকিয়ে রয়েছে রাজ্যের সরকারি কর্মীরা। তবে শুধু এই রাজ্যের সরকারি কর্মী নয়, দেশের একাধিক রাজ্যের সরকারি কর্মীরাও পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের DA মামলার দিকে তাকিয়ে রয়েছে। কিন্তু তারই মধ্যে রাজ্যের সরকারি কর্মীদের অস্বস্তি বাড়িয়ে দিয়েছে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম। শামীমের বক্তব্য, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন, দু হাজার নয় সালের নিয়ম অনুযায়ী রাজ্য সরকারি কর্মীদের বেতনের মধ্যে basic pay, grade pay, medical allowance, house rent allowance এবং ও মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএর মতো বিষয়ের উল্লেখ রয়েছে। পাশাপাশি চিকিৎসকদের ক্ষেত্রে বাড়তি একটা ভাতাও ছিল। তিনি বলেন, রাজ্য সরকার পঞ্চম বেতন কমিশনের যে সুপারিশ গ্রহণ করেছিল তা মেনেই মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার দাবি করা হয়েছে। আইন তৈরি করে সেটাই কার্যকর করার দাবি জানানো জানানো হয়েছে। প্রতি মাসে DA. তিনি বলেছেন, প্রতি মাসেই সর্বভারতীয় মূল্যসূচকের পরিসংখ্যান প্রকাশ করা হয়, তাই প্রতি মাসেই DA নির্ধারণ করা যায়। প্রশাসনিকভাবে তাতে অনেক সমস্যা তৈরি হয়। সেই জন্যই কেন্দ্রীয় সরকার বছরে দুইবার DA দেওয়ার নীতি চালু করেছে। সেই ব্যবস্থাই রাজ্যের ক্ষেত্রেও প্রযোজ্য হওয়া উচিত। পঞ্চম বেতন কমিশন। পঞ্চম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী বছরে দুইবার DA দেওয়ার কথা ছিল রাজ্য সরকারের। রাজ্য সরকার সেই সুপারিশ গ্রহণ করেছিল, কিন্তু তা কার্যকর করা হয়নি। রোপা দু হাজার নয়। রোপা দু হাজার নয়েতে DA প্রদানের তারিখ ও ভাতা হারের কথাও উল্লেখ করা হয়েছে। বছরে দুইবার DA দেওয়ার কথাও সেখানে স্পষ্ট করে বলা হয়েছে। তা মানলেই রাজ্যকে প্রতি মাসেই প্রতি মাসেই DA দিতে হবে। প্রতি মাসের পরিবর্তে দুইবার DA. তিনি বলেছেন, রোপা দু হাজার নয় বিশ্লেষণ করলে দেখা যাবে বছরে দুইবার না পারলে রাজ্যকে প্রতি মাসেই DA দিতে হবে। তাহলে সরকারি কর্মীরা DA এরিয়ার হিসেবে অনেকটাই বেশি টাকা পাবেন। সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী DA দেওয়ার দাবিও জানিয়েছেন আইনজীবী। আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি Like করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
Thank you for watching our video.